আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। এটা হচ্ছে যে আমার একটা রুমের কাছে পার্ক, দেখেন কত সুন্দর দেখেন। এখন দেখেন আমি দেখাইতেছি জুম করে কতটুক। वो नीचे क्या कर रहा है अभी, ऊपर जगह नहीं अभी सेवाएं देन दो आदमी मिलके क्या कर रहा है।
ऊपर जगह नहीं है ना।
अभी वीडियो का देखेगा तो बाद में बोलेगा क्यों वीडियो बनाया। ये देन ভিউটা দেখেন, দেখছেন এসে যে আমার রুম সামনে এই মসজিদের কাছে। আচ্ছা আমি হাঁটে হাঁটে যাইতেছি, দেন হাঁটতে হাঁটতে যাইতেছি, বেশি দূরে না। তো ওই টাইম পাই না, যার কারণে ভিডিও বানাইয়া বানানোর টাইম নেই, বুঝছেন নি। আজকে ছুটি ছিল না, আমি ছুটি কাটছি, কারণ জুমার দিনও ছুটি ডিউটি থাকে, তো আমি আজকে ডিউটি করছি না, তো যার কারণে কি কমু, শরীরের একটু কন্ডিশন খারাপ, তো যার কারণে দেন আমার রুমের দিকে মসজিদের সাথে ওই সৌদি যাইতেছে লেগে ক্যামেরা নিচে করছি, সমস্যা আছে সব জায়গার ভিতরে কিন্তু ভিডিও করার মতো এলাও নাই, বুঝছেন। সব এদিকে অনেক রোদ পড়তেছে, যার কারণে আইসা পড়ছি। হ্যাঁ, তাপমাত্রা মোটামুটি আছে, ওই জায়গায় হাইটা যাইতে যাইতে আমার অবস্থা খারাপ হয়েছে কি, যার কারণে ওই জায়গায় গেছি না। আর একসময় গেলে তো ভিডিও দেখতে পারবেন। এই যে আমার রুমের কাছে মসজিদ, আমার রুমের সামনে দেখছেন তো, এই যে সৌদি এলাকা, সৌদির ঘর বাড়ি। জুমিং কমাই এ দেন আর কি, এমনি চলতেছে জীবন, কিছু করার নাই। দেন সবাই ভিডিওটা ভালো লাগলে আর কি। এখন তো এত সুন্দর ক্যামেরা, তো এই ভিডিও দেখতে অনেকের ভালো লাগতে পারে।
এই মসজিদ। এখন আসরের নামাজ পড়ছি, ওই আমি কই না ছোট একটা ভিডিও বানাই। গেলাম ওই জায়গা, আমি কই ওই ভিডিওটা দেখাই, ভিউটা কিরকম, ক্যামেরা কিরকম আসে। তো ওই আলহামদুলিল্লাহ ক্যামেরা তো অনেক অনেক সুন্দর। তো ওই কি আর কমো আমি, দেখেন একটা কুকুর নিয়ে দুষ্টামি করতেছে সৌদিন, দেখছেন নি? আমার রুমের সামনে, আমার রুমে ওইদিকে। আল্লাহ, আসা পড়ছি রুমের সামনে সামনে। এটা সামনে ক্যামেরা আসে না, না হলে দিয়ে দিতাম। সামনে ক্যামেরা যদি আসতো তো হইতো, সামনে ক্যামেরা আসে না, যার কারণে ভিডিও বানানো হয় না আর কি। ওই ডুয়েল ক্যামেরা দিয়ে ভিডিও বানানো হয় বাস। দুটো রুমের সামনে আসা করছি, এই হচ্ছে আমার রুম। এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।